Maths solution চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমরা লাভ ক্ষতির ছয় দাগের অঙ্ক থেকে শুরু করব। এর আগের অঙ্কগুলো তোমরা নিচে ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। তো প্রথমে দেখো ছয় দাগের অঙ্ক কি বলেছে, সুপ্রিয়া একটি ঘড়ি কিনেছে। যদি সে ঘড়িটি তিনশো সত্তর টাকায় বিক্রি করে তখন তার যত লাভ হবে, দুশো দশ টাকায় বিক্রি করলে তত টাকা ক্ষতি হবে। হিসাব করে ঘড়িটির ক্রয় মূল্য লিখি। তো ফার্স্টে ধরি ঘড়িটির ক্রয় মূল্য, ধরি ঘড়িটির ক্রয় মূল্য এক্স টাকা। এবার দেখো তিনশো সত্তর টাকায় বিক্রি করলে আমার কত লাভ হবে? তিনশো সত্তর টাকায় বিক্রয় করলে লাভ কত লাভ হবে? বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য, এত টাকা। এরপর আমি যদি দুশো দশ টাকায় বিক্রয় করলে ক্ষতি কত হবে? ক্রয় মূল্য এক্স মাইনাস বিক্রয় মূল্য দুশো দশ, এত টাকা। এবার দেখো প্রশ্ন মতে আমাকে বলে দিয়েছে তিনশো সত্তর টাকায় বিক্রি করলে যে পরিমাণ লাভ হবে, দুশো দশ টাকায় বিক্রি করলে সেম পরিমাণ ক্ষতি হবে। তাহলে এটা আর এটা ইকুয়াল, তাহলে তিনশো সত্তর minus x equal x minus দুশো দশ। এখান থেকে এক্স এর ভ্যালু বের করো, minus x minus x equal minus দুশো দশ মাইনাস তিনশো সত্তর, তাহলে minus two x equal minus পাঁচশো আশি, অর্থাৎ এক্স ইকুয়াল মাইনাস পাঁচশো আশি বাই মাইনাস টু, কাটাকাটি করো দুশো নব্বই। অতএব ঘড়িটি সে ঘড়িটি সে দুশো নব্বই টাকায় কিনেছিল। এর পরের অঙ্কটা দেখো, সাত দাগ বলেছে আমার দিদি অরুণ মামার দোকান থেকে দুশো পঞ্চান্ন টাকায় একটি ছাতা কিনলো। অরুণ মামা যদি ছাতার ধার্য মূল্যের ওপর ফিফটিন পার্সেন্ট ছাড় দিয়ে থাকেন তবে ওই ছাতার ধার্য মূল্য কত ছিল হিসাব করে লিখি। দেখো অঙ্কটা দুইভাবে করে দিচ্ছি, তোমাদের যেভাবে সুবিধা তোমরা কিন্তু সেইভাবে করবে। ফার্স্টে তাহলে ধার্য মূল্যের উপর ধার্য মূল্যের ওপর ফিফটিন পার্সেন্ট ছাড়, অর্থাৎ ধার্য মূল্য আমার একশো টাকা হলে, ধার্য মূল্য একশো টাকা হলে অরুণ মামা ছাতাটা কত টাকায় বিক্রি করবে? বিক্রয় মূল্য একশো মাইনাস পনেরো অর্থাৎ পঁচাশি টাকা। এবার আমাকে বলে দিয়েছে সে বিক্রি করেছে দুশো পঞ্চান্ন টাকায়, তাহলে এই লাইনটাকে উল্টে লেখো যে বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য পঁচাশি টাকা হলে ধার্য মূল্য একশো টাকা, অর্থাৎ বিক্রয় মূল্য এক টাকা হলে ধার্য মূল্য হান্ড্রেড বাই এইটটি ফাইভ এত টাকা। বিক্রয় মূল্য যখন দুশো পঞ্চান্ন টাকা তাহলে ধার্য মূল্য কত হবে? হান্ড্রেড বাই পঁচাশি ইন্টু দুশো পঞ্চান্ন। কাটাকাটি করো, প্রথমে পাঁচ দিয়ে যাচ্ছে, পাঁচ কুড়ি শ, পাঁচ সতেরো পঁচাশি, সতেরো দিয়ে এটাকে কাটলে পনেরো, অর্থাৎ তিনশো টাকা। তাহলে উত্তর লিখে ফেলো, অতএব ছাতার ধার্য মূল্য ছিল, ছাতার ধার্য মূল্য ছিল তিনশো টাকা। এরপর দেখো আমরা আরেকটা নিয়মে করব, সেটা হলো অর। আমাকে বলেছে ফিফটিন পার্সেন্ট ছাড়, তাহলে বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য ইকুয়াল কি হবে? ধার্য মূল্যের, ধার্য মূল্যের হান্ড্রেড মাইনাস ফিফটিন অর্থাৎ পঁচাশি পার্সেন্ট। তো আমাকে বিক্রয় মূল্যটা বলে দিয়েছে, তাহলে উল্টে লেখো ধার্য মূল্যের, ধার্য মূল্যের এইটটি ফাইভ পার্সেন্ট ইকুয়াল দুশো পঞ্চান্ন, অতএব ধার্য মূল্য, অতএব ধার্য মূল্য ইকুয়াল দুশো পঞ্চান্ন ইন্টু হান্ড্রেড বাই পঁচাশি, কাটাকাটি করো, অর্থাৎ পনেরো, তাহলে তিনশো। দেখো ধার্য মূল্য দুশো পঞ্চান্ন ইন্টু একশো বাই পঁচাশি কেন করেছে আমরা আগেই বলেছিলাম যে কোনো সংখ্যার এক্স পার্সেন্ট যদি ওয়াই হয় তাহলে ওয়াই ইকুয়াল টু, দেখো লিখে দিচ্ছি, সংখ্যার এক্স পার্সেন্ট যদি ওয়াই হয় তাহলে সংখ্যাটি Y into a hundred by X. সেইভাবে যে ধার্য মূল্যের এত পার্সেন্ট ইকুয়াল এত, তাহলে ধার্য মূল্য কত হবে? দুশো পঞ্চান্ন ইন্টু হান্ড্রেড বাই পঁচাশি। যেমন ওখানে করেছি Y into hundred by X, তাহলে এখানে ওয়াই কত? দুশো পঞ্চান্ন, আর এক্স কত? পঁচাশি। তো অ্যান্সারটা আবার লিখে ফেলো যে অতএব ছাতার ধার্য মূল্য ছিল, ছাতার ধার্য মূল্য তিনশো টাকা। এর পরের অঙ্কটা দেখো, আট দাগ বলেছে আমার বন্ধু একটি গল্পের বই লিখিত মূল্যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ছাড়ে কিনলো। সে যদি ওই বইটি লিখিত মূল্যেই বিক্রি করে তবে সে শতকরা কত লাভ করেছে হিসাব করে লিখি। তো ফার্স্টে এই অঙ্কটা তুমি এক্স ধরেও করতে পারো, আবার একশো ধরেও করতে পারো। দেখো দুইভাবেই দেখিয়ে দিচ্ছি, তোমাদের যে পদ্ধতিতে সুবিধা সেই পদ্ধতিতে করবে। ফার্স্টে তাহলে ধরি বইটির লিখিত মূল্য, লিখিত মূল্য একশো টাকা। এবার সে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ছাড়ে কিনেছে, অর্থাৎ টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ছাড়ে ক্রয় মূল্য, তাহলে একশো টাকার থেকে পঁচিশ বাদ যাবে, অর্থাৎ পঁচাত্তর টাকা। এবার সে চাইছে যে বইটার যে লিখিত মূল্য সেই মূল্যে বিক্রি করতে, অর্থাৎ লিখিত মূল্যে বিক্রি করলে, লিখিত মূল্যে বিক্রয় করলে লাভ, বিক্রয় করলে, আগে ক্রয় মূল্য বের করো, তাহলে লিখিত মূল্যে বিক্রয় করলে বিক্রয় মূল্য কত হবে? বিক্রয় মূল্য একশো টাকায়, কারণ লিখিত মূল্য একশো টাকা ছিল, অর্থাৎ বিক্রয় মূল্য একশো টাকা। অর্থাৎ লাভের পরিমাণ কত হচ্ছে? লাভের পরিমাণ, তাহলে বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য, বিক্রয় মূল্য একশো, তার থেকে ক্রয় মূল্য পঁচাত্তর বাদ দিয়ে দাও, অর্থাৎ পঁচিশ টাকা। আমাকে শতকরা লাভ বের করতে বলেছে, তাহলে লাভের হার, লাভের হার কত হবে? আমি আগেই বলে দিয়েছিলাম সূত্র হবে লাভ বাই ক্রয় মূল্য ইন্টু হান্ড্রেড।
লাভ কত আমার? লাভ হচ্ছে পঁচিশ টাকা, ক্রয় করেছি কত টাকায়? পঁচাত্তর টাকায়, ইন্টু হান্ড্রেড। তাহলে কাটাকাটি করো, তিন পঁচিশ পঁচাত্তর, তাহলে তেত্রিশ পূর্ণ ওয়ান বাই থ্রি এত পার্সেন্ট। এরপর দেখো অঙ্কটা যদি আমি এক্স ধরে করি তাহলে কি হবে? ধরি লিখিত মূল্য এক্স টাকা, অর্থাৎ টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ছাড়ে ক্রয় মূল্য কত হবে? ক্রয় মূল্য equal X into twenty five percent ছাড় দিয়েছে, অর্থাৎ পঁচাত্তর বাই হান্ড্রেড। কেন হলো দেখো, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ছাড়, অর্থাৎ লিখিত মূল্য একশো টাকা হলে ক্রয় মূল্য আমার কত? ক্রয় মূল্য একশো মাইনাস পঁচিশ, অর্থাৎ পঁচাত্তর টাকা। তাহলে লিখে ফেলো, লিখিত মূল্য যদি একশো টাকা হয় ক্রয় মূল্য পঁচাত্তর টাকা, তাহলে লিখিত মূল্য যদি এক টাকা হয় ক্রয় মূল্য কত? পঁচাত্তর বাই একশো। তাহলে লিখিত মূল্য যদি আমার এক্স টাকা ধরেছি, এক্স টাকা হয়, তাহলে ক্রয় মূল্য কত? এক্স ইন্টু পঁচাত্তর বাই হান্ড্রেড। সেই জন্য এক্স ইন্টু পঁচাত্তর বাই হান্ড্রেড করেছি। এবার বইটার বিক্রয় মূল্য কত? বইটির বিক্রয় মূল্য বলেছে সে লিখিত মূল্যে বিক্রয় করে, তাহলে বিক্রয় মূল্য এক্স টাকাই হবে, এক্স টাকা। তাহলে সেক্ষেত্রে লাভ কত হচ্ছে? অর্থাৎ লাভের পরিমাণ বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য, তাহলে seventy five X by hundred এত টাকা। তাহলে বিয়োগ করলে আমার কত আসছে দেখো, hundred hundred X minus seventy five X এত টাকা, অর্থাৎ twenty five X by hundred এত টাকা। তাহলে লাভের হার, লাভের হার আগেই বলেছি লাভ বাই ক্রয় মূল্য। লাভ কত হয়েছে? Twenty five X by hundred by এইভাবে, তাহলে twenty five X by hundred, আমার ক্রয় মূল্য কত? Seventy five X by hundred into hundred এত পার্সেন্ট। হান্ড্রেড হান্ড্রেড কেটে যাচ্ছে, এক্স এক্স কেটে যায়, তিন পঁচিশ পঁচাত্তর, অর্থাৎ thirty three one by three এত পার্সেন্ট। নয় দাগ বলেছে দেখো, নিয়াম চাচা প্রতিটি পাঁচ টাকা দরে দেড়শোটি ডিম কিনেছেন, কিন্তু দোকানে এনে দেখলেন আটটি ডিম ফেটে গেছে এবং সাতটি ডিম পচা। প্রতিটি ডিম ছয় টাকা দরে বিক্রি করলে নিয়াম চাচা শতকরা কত লাভ বা ক্ষতি হবে হিসাব করে লিখি। তো ফার্স্টে দেখো আমার পাঁচ টাকা দরে, পাঁচ টাকা দরে দেড়শোটি ডিমের ক্রয় মূল্য কত? ক্রয় মূল্য তাহলে দেড়শো ইন্টু ফাইভ, এক একটা ডিম পাঁচ টাকা, তাহলে দেড়শোটা ডিমের মূল্য কত হবে? ফাইভ ইন্টু দেড়শো অর্থাৎ সাতশো পঞ্চাশ টাকা। এরপর দেখো আমার আটটি ডিম, এতটি ডিম ফেটে গেছে আর সাতটি ডিম পচা বেরিয়েছে, অর্থাৎ তাহলে বিক্রিত ডিমের সংখ্যা কত? তাহলে বিক্রিত ডিমের সংখ্যা, কিনেছিল কটা ডিম? টোটাল একশো পঞ্চাশটা, তার মধ্যে আটটা ডিম ফেটে গেছে, সাতটা ডিম পচা বেরিয়েছে, তাহলে এখন আমার টোটাল কতটা ডিম আছে? একশো পঁয়ত্রিশটি। এই একশো পঁয়ত্রিশটা ডিম ছয় টাকা দরে বিক্রি করছে, তাহলে ছয় টাকা দরে একশো পঁয়ত্রিশটি ডিমের বিক্রয় মূল্য কত? একশো পঁয়ত্রিশ ইন্টু অর্থাৎ আটশো দশ টাকা। এবার তাহলে আমার যেহেতু বিক্রয় করে আটশো দশ টাকা হয়েছে আর ক্রয় করে ক্রয় করেছে আমরা সাতশো পঞ্চাশ টাকায়, তাহলে তার লাভ হয়েছে, অর্থাৎ বিক্রয় মূল্য বেশি ক্রয় মূল্য কম। যেহেতু বিক্রয় মূল্য বেশি ক্রয় মূল্য কম, অর্থাৎ লাভের পরিমাণ, লাভের পরিমাণ লাভের পরিমাণটা কি করব? বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য। তাহলে বিক্রয় মূল্য আমার কত? আটশো দশ টাকা, আর আমি ক্রয় সে ক্রয় করেছে কত টাকায়? সাতশো পঞ্চাশ টাকায়, অর্থাৎ ষাট টাকা। টোটাল তার ষাট টাকা লাভ হয়েছে। তাহলে লাভের শতকরা হার কত? লাভের হার আমি বলেছি লাভ বাই ক্রয় মূল্য, লাভ হয়েছে ষাট টাকা, ক্রয় মূল্য কত? সাতশো পঞ্চাশ টাকা, ক্রয় মূল্য ইন্টু হান্ড্রেড, কাটাকাটি করে যাও, জিরো জিরো কেটে যায়, তিন দিয়ে তিন পঁচিশ পঁচাত্তর, তিন দুখনি ছয়, পঁচিশ দিয়ে চার পঁচিশ একশো, অর্থাৎ এইট পার্সেন্ট। অ্যান্সারটা লিখে ফেলো। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, যাতে পরবর্তী ভিডিও তোমরা সবার আগে পেতে পারো।